আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। একটা দেশ বিশ্বকাপ যদি জিততে হয়, একটা দেশকে বা একটা নেশনসকে বা একটা দেশের পতাকায় যদি বিশ্বকাপের রং লাগাইতে হয়, তাহলে ওই দেশের ফুটবল টিমটাকে অনেক বেশি শক্তিশালী করতে হয় প্রত্যেকটা ডিপার্টমেন্টে। যেমন ধরুন আপনার অনেকগুলো ডিপার্টমেন্ট আছে। নাম্বার ওয়ান হচ্ছে কোচিং ডিপার্টমেন্ট। অর্থাৎ আপনার যদি কোচিং ডিপার্টমেন্ট ঠিক না থাকে তাহলে কিন্তু আলটিমেটলি আপনার রেজাল্টটা আসলে আসবে না। শিক্ষিত আসলে যদি আপনার মা না থাকে তাহলে শিক্ষিত যেমন সন্তান হবে না, খুব কম হবে। এট the same time আপনি যে দেশকে বিশ্বকাপ জিতাবেন সেই দেশের যিনি কোচ থাকবে সে কোচই যদি আসলে চমৎকার না হয় তাহলে কিন্তু আলটিমেটলি প্রথমেই আপনার চালই ভুল। সো প্রথমেই হচ্ছে কোচ নির্বাচন। এই জায়গাটা আমি মনে করি যে ব্রাজিল কোচিং নির্বাচন ক্ষেত্রে, কোচ নির্বাচন ক্ষেত্রে এবং কোচ প্যানেল নির্বাচনের ক্ষেত্রে এটা পারফেক্ট জায়গা আছে। এই জায়গাটা ব্রাজিল ওকে। এখন আসেন ব্রাজিলের মানসিকতা। ব্রাজিল ফুটবল একটা ঐতিহ্যময় ফুটবল দল, যে দলটা সবচেয়ে বেশিবার বিশ্বকাপ জিতছে, যে দলটার ঐতিহ্য ফুটবল সাম্বাটাকে বিশ্ব মানচিত্রে অন্যরকমভাবে রাঙাইছে। সো সেই দলটা একটা সময় যখন ফুটবল বিশ্বকাপ খরা কাট কাটতেছে না, বর্তমান খরাই আছে, তাহলে সেই দলটা ডেডিকেশন লেভেলটা কতটা থাকতে হবে, ইচ্ছা শক্তি কতটা থাকতে হবে, প্লেয়ারদের ভিতরে কতটা বেশি আন্তরিকতা থাকতে হবে, এই জিনিসটা মাস্ট ইম্পর্টেন্ট। কারণ একটা সময় ব্রাজিল ফুটবল খেলতো বিশ্বকাপ জেতার জন্য, আর এখন বিশ্বকাপ খেলে মনে হয় কোয়ার্টার ফাইনাল পার করার জন্য, কোয়ার্টার ফাইনালই পার হতে পারে না। সো এই জায়গাটায় ব্রাজিলিয়ান ফুটবলারদের মানসিকতা ডেভেলপমেন্ট, আর এই কাজটা করতে হবে কোচকে। এরপরে আসেন ব্রাজিলের কাঠামোগত উন্নয়ন। কাঠামোগত উন্নয়ন, ফুটবলে কাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে সিবিএফ প্রেসিডেন্ট সামির চাউদ চমৎকার পদক্ষেপ নিয়েছে। ব্রাজিলের প্রত্যেকটা ডিপার্টমেন্টে সে কিন্তু সর্বোচ্চ নিরাপত্তা, সর্বোচ্চ সহায়তা, সর্বোচ্চ সুযোগ সুবিধা প্রদান করতেছে। সো কাঠামোগত প্রবলেমের সমস্যা নাই। এখন আসেন ভালো ফুটবলার সিলেকশন, স্বজনপ্রীতিবাদ। কার্লো আনচেলত্তি ব্রাজিলের কোচ, তিনি একটা জিনিস ক্লিয়ার, আমরা সবাই বিশ্বাস করি যে স্বজনপ্রীতি নামক কোনো জিনিসটা ব্রাজিল দলে আর হবে না, এবং সঠিক প্লেয়ার বাছাই, সঠিক প্লেয়ার মূল্যায়ন এবং সঠিক প্লেয়ারকে ইউজ করার জন্য কার্লো আনচেলত্তি সর্বেসর্বা। কার্লো আনচেলত্তি এমন একজন কোচ যিনি কিনা যেমন প্রতিপক্ষকে রিড করতে পারে, এট the same time তার প্লেয়ারদেরকে সে অনেক ভালোভাবে আসলে পড়তে পারে, জানে যে কাকে দিয়ে কীভাবে রেজাল্ট বের করা না সম্ভব। এজন্য তার প্রয়োজন হচ্ছে একটা স্বয়ংসম্পূর্ণ স্কোয়াড, যে স্কোয়াড থেকে কার্লো আনচেলত্তি তার সর্বোচ্চটা বের করে নিয়ে আসতে পারে। আমরা জানি রিয়াল মাদ্রিদের দুই হাজার বাইশ দু হাজার চব্বিশ দুটো চ্যাম্পিয়ন্স লিগে যে চমৎকার পারফরমেন্স কার্লো দেখাইছে, রিয়াল মাদ্রিদের যে ইনজুরি প্রবল টিম নিয়েও, কার্যজড়িত টিম নিয়েও যেভাবে আসলে চ্যাম্পিয়ন করছে, এটা really unbelievable, really unseen. So এই জিনিসটা ব্রাজিলে কিন্তু এই মুহূর্তে অনেক বেশি পরিমাণ প্রয়োজন যে প্লেয়ারদের কাছ থেকে সর্বোচ্চ পারফরমেন্সটা বের করে নিয়ে আসা। এবার আসেন, সবকিছু তো হইলো, এবার হচ্ছে একক মানসিকতা। ব্রাজিলের প্রত্যেকটা ফুটবলার যখন একত্রে আসলে থাকবে, এই একত্রে মানসিকতাকে ডেভেলপমেন্ট করতে হবে। হ্যাঁ, তোমরাই পারবা, তোমরাই করবা, তোমাদেরই করতে হবে। এই জিনিসগুলো ডেভেলপমেন্ট হইলে এবং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যে স্বয়ংসম্পূর্ণ প্লেয়ার থাকে, আশা করি ব্রাজিল তাদের সোনালী স্বপ্ন, সোনালী ট্রফি জিততে চলতেছে। দু হাজার ছাব্বিশ সালেই ব্রাজিলের ঘরে আসতে পারে সোনালী ট্রফি। এই জিনিসগুলো যদি সব জায়গায় ঠিকঠাক হয়ে যায়, আশা করতেছি ব্রাজিলকে হারানো যে কোনো দলের পক্ষে অসম্ভবই না, একদমই অসম্ভব, মুশকিলই না, একদমই অসম্ভব। তো একটু ভরসা তো রাখতেই হয় ব্রাজিল টিমটার উপরে, এবং অনেকে ব্রাজিলকে খরচায় খাটায় রেখে দিয়েছিলেন, কিন্তু কার্লো আনচেলত্তি আসার পর ব্রাজিল টিমটাকে যেন অনেকেই মূল্যায়ন করা শুরু করছে। এবং ব্রাজিলে আসলে মূল্যায়ন করার মতো প্লেয়ার আছে, কিন্তু ওই যে বললাম প্রথমেই যে মূল্যায়ন করার মতো যে প্লেয়ার, যে কোচ থাকে, সে কোচ ছিল না। এখন আসছে সর্বসর্বা কার্লো আনচেলত্তি, তার অধীনে ব্রাজিল ষষ্ঠবারের মতো বিশ্বকাপ জয়ের মিশনে মাঠে নামবে। সো যারা যারা ব্রাজিল ফ্যান আছো তারা অবশ্য ভরসা রাখো কার্লো আনচেলত্তির উপরে, এবং যারা যারা ফুটবল ফ্যান আছে তারা যদি আমার ভিডিও ভালো লাগে থাকে তোমাদের কাছে, তাহলে ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারো, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে ফেলতে পারো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।